ওইটা একটু তুলো উপরে আর একটু।
স্কুল থেকে পড়াশোনা করেছি।
আচ্ছা, 26 তারিখে প্যারেডে অংশগ্রহণ করেছো, যে কেমন লাগছে তোমার আর কীভাবে হলো এটা বলবে?
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে যে হ্যাঁ, আমি ওখানে সিলেকশন হয়েছি। আমরা পিআরডি ভুবনেশ্বরে গিয়েছিলাম, ওইখানে আমরা 44 জন ছিলাম। তার মধ্যে ৮ জনকে দিল্লি প্যারেডের জন্য সিলেকশন করা হয়েছে এবং ৮ জনের মধ্যে আমি, সেটাতে আমার খুব প্রাউড ফিল হচ্ছে, আর কিছু না। খুবই আমি খুশি আছি এতে।
কীভাবে?
এটাতে যেখানে আমি কলেজে যখন ফার্স্ট ইয়ার অ্যাডমিশন হয়, তখন দেখি যে ওইখানে সোশ্যাল সার্ভিসের জন্য একটা এনএসএস বলে একটা ইউনিট রয়েছে। তো সেখানে আমি যাই এবং দেখি, এবং আমার সোশ্যাল কাজ সার্ভিস করতে আমার খুবই ভালো লাগে এবং মানে মানুষের সাহায্য যেটা হয়, হ্যাঁ, যেটা একটা দেখলাম যে হ্যাঁ, আমার পড়াশুনো করতে করতে যদি আমি কলেজের মধ্যেই সেই সুবিধাটা পাচ্ছি কলেজের থ্রু দিয়ে, বা আমি একটা মানে এনএসএস একটা ইউনিটের থ্রু দিয়ে আমি এটা যদি করতে পারি, সোশ্যাল সোশ্যাল কাজ যেগুলো হয়, তো আমি সেটা দেখলাম এবং আমার প্রথম দিকে খুব ভালো লাগতো করতে। কলেজের সঙ্গে সঙ্গে পড়াশোনার সঙ্গে সঙ্গে সেটা করতে আমি সুযোগ পাচ্ছি, তো সেই জন্য আমি সেটা ছাড়িনি এবং আমি এনএসএসে অ্যাডমিশন হয়ে যাই।
তো কীভাবে সিলেকশন হলো?
সিলেকশন প্রথমে কলেজ সিলেকশন হয়, তারপর ইউনিভার্সিটিতে সিলেকশন হয়, ওইখানে আমার নাম আসে এবং ইউনিভার্সিটিতে সিলেকশন হওয়ার পর প্রিআরডির জন্য ভুবনেশ্বরে আমরা যাই 14 তারিখে, 14ই নভেম্বর। ওইখানে 15 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত 10 দিনের ক্যাম্প ছিল। একদিন আগে আমরা যাই, ওইখানে 10 দিন ক্যাম্প করার পর, ওইখানে ট্রেনিং করার পর তারপর আমরা 25 তারিখে বাড়ি চলে আসি। তারপর ওইখানে বলা হয়েছিল parade, culture, interview, physical fitness, মোট এইগুলো দেখার ভিত্তির ওপরে সিলেকশন হয়েছিল। সিলেকশন হওয়ার পর মানে আমি জানতাম না আমি সিলেকশন হয়েছি। তারপর ওইখান থেকে ফিরে আসার পর আমাদেরকে নোটিশ দেওয়া হয় যে মোট দিল্লি আরডির জন্য 44 জনের মধ্যে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পুরো ওয়েস্ট বেঙ্গলে 44 জনের মধ্যে 8 জনকে নেওয়া হয়েছে এবং ও 8 জনের মধ্যে আমার নামটাও এসেছে।
কখন জানতে পারলে?
ওইটা আমি ওই 17 8 17-16 তারিখে এই মান্থেরই ডিসেম্বরে আমি জানতে পারি, আমার জিমেলে নোটিশ আসে।
কীরকম অনুভব হয়েছিল দেখে?
হ্যাঁ, প্রথমে তো দেখে আমি খুব খুশি হই যে হ্যাঁ, আমিও ওইখানে আমি প্যারেড করবো, যেটা আমরা দেখে এসেছি গত টিভিতে, ছোটোবেলায় দেখে এসেছি প্যারেড, জানতামও না কী জিনিস। তারপর কলেজে যখন অ্যাডমিশন হয় জানি এইরকম মানে প্যারেড জিনিসটা জানতে পারলাম, ওইখানে শিখি এবং করি, তার সঙ্গে সোশ্যাল সার্ভিসও করতাম। তো দেখে খুব ভালো লাগলো যে এখানে আমরা টিভিতে দেখতাম, আজ আমি ওইখান জায়গায় যেতে পারছি, তো দেখে খুব আনন্দ লাগে আমার।
এত লোকের মাঝে যে প্যারেডটা করবে, সে সময় কীরকম প্রিপারেশন নিয়ে যাবে, কীরকম তৈরি হয়ে যাবে?
হ্যাঁ, তৈরি তো আমি আমার বেস্ট দেবো এইখানে। আমি যেখানে সিলেকশন পিআরডিতে গিয়েছিলাম, ওইখানে আমার বেস্ট দিয়ে এসেছি। আগেও আমি দিল্লি কর্তব্য পথে আমি নিজের ভালো ভালো পারফরমেন্স দিয়ে যাব।
তো এই তুমি কি এখানে এছাড়াও আর কি করো, মানে এটা ছাড়া?
এছাড়াও আমি ডিফেন্সের প্রিপারেশান নিচ্ছি, কম্পিটিশান লাইনের আমি পড়াশুনো মানে করছি।
তো এই মানে তুমি কি নিজের বাড়িতে থাকো না মামার বাড়িতে?
আমি এখানে আমার মামা বাড়িতে থাকি, আমি ছোটোর থেকে মামা বাড়িতেই থাকি।
কী নাম তোমার?
আমার নাম সোনিয়া বাউরি।